বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জ্বিন পরীর আছর দূর করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনাদেরকে আমি আজকে এমন এক আমলে কথা বলে দিব, যত শক্তিশালী জিন, যত খারাপ পরী, যা কিছু আপনার কাছে খারাপ কিছু আপনার শরীরে, আপনার বাড়িতে, আপনার আশেপাশে যা কিছু রয়েছে, তওবা করে সারা জীবনের জন্য পালাবে, আর কোনো দিন আপনার কাছে ফিরে আসবে না ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকেই জানেন যে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা জিন নামে একটি সূরা দিয়েছে। তবে অনেকে রয়েছেন আরবি পাঠ করতে পারেন না, কোনো সমস্যা নেই, এখানে আপনাকে কোনো আরবি পাঠ করতে হবে না, আপনি আরবি পাঠ ছাড়াই এই আমলটিকে আপনারা করতে পারবেন। এক কথায় সকল ভাই বোনেরা যারা দীর্ঘদিন থেকে জ্বিন পরী দ্বারা আক্রান্ত, কোনো মতেই আপনারা জ্বিন পরীকে তাড়াতে পারেন না, তাদেরকে বলবো জীবনে একবারের জন্য আজকের এই আমলটি একেবারে সহজ আমল, যেভাবে বর্ণনা করব সেইভাবে যদি করতে পারেন আল্লাহ তাআলার রহমতে সারা জীবনের জন্য জিন থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে সূরা জিনের একটি নকশা। এই নকশার সামনে পৃথিবীর সকল জিন এবং পরীরা একেবারে নিঃস্ব, তারা দৌড়ে পালাতে বাধ্য হবে, কোনো দিন আর আপনার কাছে ফিরে আসবে না ইনশাআল্লাহ। অতএব আপনাদেরকে হচ্ছে আজকের এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব, দয়া করে প্রিয় ভাই ও বোনেরা আপনারা সেইভাবেই কষ্ট করে করার চেষ্টা করবেন। আশা করি প্রত্যেকটি ভাই বোনেরা এই আমলটিকে করতে পারবেন। তবে মনে রাখবেন, সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই, যতক্ষণ পর্যন্ত জ্বিন পরীকে তাড়ানোর জন্য, পোড়ানোর জন্য আমল করবেন, আর ওই আমলের মধ্যে যতক্ষণ না আপনি হচ্ছে আজিমত বারহাতিয়াকে ব্যবহার না করবেন, ততক্ষণ পর্যন্ত শুধু আমল তদবির করেই যাবেন। জিন আপনার কাছ থেকে যাবে না। হ্যাঁ, ক্ষণিকের জন্য আপনার কাছ থেকে যেতে পারে, কিন্তু পুনরায় সে আপনার কাছে আবার ফিরে আসবে। এজন্য যখন আপনি কোনো আমল তদবিরের মধ্যে এই আজিমত বারহাতিয়াকে ব্যবহার করবেন, ওই জিন সারা জীবনের জন্য চলে যাবে। সুলাইমান আলাইহিস সালাম নিজে আজিমত বারহাতিয়ার মাধ্যমে জিনকে তাড়াতেন, শাস্তি দিতেন। আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহি, আহমেদ আল বনি সহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা হচ্ছে এই আজিমত বারহাতিয়া দ্বারাই কিন্তু জিনকে তাড়াতেন, এমনকি পোড়াতেন। অতএব হচ্ছে আপনাদেরকে আমি হচ্ছে কিভাবে জিন এবং পরীকে সারা জীবনের জন্য আপনার কাছ থেকে দূর করতে পারবেন, আর কোনোদিন আসবে না, সেই আমলটি আজকে আমি আপনাদের মাঝে ব্যক্ত করবো ইনশাআল্লাহ। দয়া করে আপনারা আমি যেভাবে বলবো সেইভাবে একটু করার চেষ্টা করবেন, প্রতিটি ভাই বোনেরাই আমল করতে পারবেন। জিন দ্বারা আক্রান্ত ব্যক্তিরা কেবল জানেন যে আসলে তাদের সমস্যাটা কেমন হয়। অনেকের কাছে এমন মনে হয় যে মৃত্যুর যন্ত্রণাও এর চাইতে সহজ। আবার অনেকে হচ্ছে সহ্য করতে না পেরে পাগল হয়ে যায়। আবার অনেকে এমন হয় জিনরা শাস্তি দিয়ে তাকে মেরেও ফেলে। অনেককে দেখা যায় পঙ্গু করে আপনার হচ্ছে ঘরে ফেলে রাখে, অ্যাক্সিডেন্ট করায়, এমনকি এমন রোগে আক্রান্ত করে যে রোগ পৃথিবীর কোনো ডাক্তার কবিরাজ নির্ণয় করতে পারবে না, ভালো করবে তো দূরের কথা।
সংসারে অশান্তি, আরো অনেক ধরনের সমস্যা যে সকল জিনরা কারো শরীরে প্রবেশ করে। আবার দেখা যায় আরো অনেক গোপন বিষয় আপনারা জানেন, অনেক জিন মানুষের সাথে একদম হুবহুব স্বামী স্ত্রীর মতো সহবাস করে। আরো অনেক নোংরা কাজ জিনেরা মানুষদের সাথে করে থাকে, অনেকে হয়তো বা প্রকাশ করে না। মনে রাখবেন, জিন যত নোংরা হোক, যত শক্তিশালী হোক, আর যত খারাপ জিনই হোক, আপনি এই আমল করার পরে সে তওবা করে আর পালাবে, আর কোনো দিন আপনার কাছে ফিরবে না ইনশাআল্লাহ। তবে আমল করার জন্য আমি কি বলছি দয়া করে আপনারা সেভাবে ভালো করে শুনুন আর ওই নিয়মে আমল করুন, ইনশাআল্লাহ সাথে সাথে রেজাল্ট দেখতে পাবেন। আপনারা এই আমলটি করার জন্য যে কাজটি করবেন সেটি হচ্ছে অবশ্যই অবশ্যই পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে যে কোনো মঙ্গলবারে এই আমলটি করার চেষ্টা করবেন। প্রথমে আপনি বলবেন, মঙ্গলবারের আকাশের মুআক্কেল ফেরেশতা হযরত সালসাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং জমিনের মুআক্কেল ফেরেশতা হযরত আরদিল আহমর আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার সাথে যে খারাপ জিন পড়ে রয়েছে বা আমার আশেপাশে রয়েছে তাকে দূর করতে আল্লাহ তাআলার হুকুমে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনারা তিনবার বলবেন, তারপরে আমল তদবির শুরু করবেন। তবে মনে রাখবেন, সবকিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা, এরা হচ্ছে আল্লাহ তাআলার হুকুমের গোলাম। আর আপনারা প্রত্যেকে জানেন আল্লাহ তাআলা প্রতিদিনের জন্য দুই দল ফেরেশতাকে নিযুক্ত করেছেন, একদল আসমানে থাকেন, একদল জমিনে নেমে আসেন। আমি যাদের নাম বললাম এরা হচ্ছে মঙ্গলবারের আকাশের মুআক্কেল ফেরেশতা এবং জমিনের মুআক্কেল ফেরেশতা। আপনারা যে কাজটি করবেন, এই কথা বলেই আমল শুরু করবেন। তবে আমলের শুরুতে যদি সম্ভব হয় সারফুল উম্মার তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মার তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তবে যারা সারফুল উম্মার তাহসিন করতে পারবেন না, আমার Islamic Ruqyah চ্যানেলের লাইভ ভিডিও থেকে আপনারা আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মার তাহসিন হয়ে যাবে। আর যারা সারফুল উম্মার তাহসিন করতেই পারবেন না, তারা সারফুল উম্মার তাহসিন ছাড়াই আমল করেন, তাতেও কোনো সমস্যা নেই। আপনারা যে কাজটি করবেন, এখনো যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে হাজির করব এমন এক আমল যারা জিনকে পোড়াতে চান। একমাত্র জিনের একজন বিশেষ রাজা রয়েছে, তার নাম আহমার। এই আহমারের দ্বারা কিভাবে জিনকে পুড়িয়ে ফেলতে হয়, শেষ করতে হয়, সেটা আমি আপনাদের মাঝে উল্লেখ করব। তবে হযরত সুলাইমান আলাইহিস সালাম কিভাবে জিনকে পোড়াতেন, কোন কথার দ্বারা, সেটা কিন্তু আমি লাইভ ভিডিওতে বলে দিয়েছি। আপনারা শুনলেও জিন পড়ে যাবে, সেটাও আমি আপনাদের জন্য দিয়ে দিয়েছি। আর এই আমলটি কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যে কাজটি করবেন, আপনারা কিন্তু আমাদের চ্যানেলেই সাথেই থাকবেন ইনশাআল্লাহ, অনেক উপকৃত হবেন আশা করি। আপনাদের জন্য আমার চ্যানেলের ভিতরে সকল বিষয়ে আমল দেওয়া আছে। এই যে আপনার দলসামটি দেখতে পাচ্ছেন, হুবহুব যেভাবে লিখলাম ছোট ছোট করে সাদা কাগজে জাফরান কালি দ্বারা অথবা কোনো ফলের রস দ্বারা অথবা না পারলে যে কোনো কালি দ্বারাও লিখলে চলবে। লিখার পরে আপনারা যে কাজটি করবেন, এই তালসামটিকে সামনে রাখবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা হযরত সুলাইমান ইসলাম পাঠ করতেন, আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহি, আহমেদ বরি সহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা যারা আসলে মূলত জিন দূর করছেন, জিন পরীকে সারা জীবনের জন্য দূর করেছেন, তারা এই কথাটিকে ব্যবহার করতেই হতো। তারা হচ্ছে এই মহান কথাটি পাঠ করতেন। তবে নিজেরা যদি আপনারা পাঠ করতে না পারেন, আমার মুখ থেকে শুনলেও হবে, তালসাম সামনে রেখে আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তিরকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বারহাইলা বারহাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আনগালারিতিন আনগালারিতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদা কুলা কাইদা কুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাসানিসিন বাসানিসিন, তুনাসিন তুনাসিন, শামখাবারুকিন শামখাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক ভিলিন আমবিলিন জালমা মা জামা হালমাজিন ওয়ারদাবিন মাফিদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাসতা সামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা তালসাম সামনে রেখে আমার মুখ থেকে শুনেন, নিজেরাই পাঠ করেন। 45 বার আপনাদের শুনতে অথবা পাঠ করতে হবে। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের যখন ইজাজত নিয়ে আমল করতে বলি, আপনারা হয়তো ইজাজত বিষয়টি বুঝতে পারেন না। আমি বলে দিই, আল্লাহ তাআলার সৃষ্টির ভিতরে যে রুহানি জগৎ রয়েছে, আল্লাহ তাআলা এমন এক সিস্টেম করে দিয়েছেন যে এই রুহানি জগতে সবাই প্রবেশ করতে পারে না। যারা বড় বড় শায়েখ রয়েছেন, এদের কাছ থেকে যদি আপনি অনুমতি প্রাপ্ত হয়ে কোনো আমল করেন, ওই আমলে আল্লাহ বরকত ঢেলে দেন, ওই আমলে দ্রুত কামিয়াবি লাভ করেন। এই কথাগুলো বড় বড় আলিমদের কাছ থেকে জেনে নেবেন। এটা কিন্তু রুহানি জগতে আপনাকে প্রবেশ করতে হলে ইজাজত প্রাপ্ত হয়ে প্রবেশ করতে হবে। এই জন্য আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বার বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যখন আপনারা আমার কাছ থেকে ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহায়তা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নেবেন, তারা অবশ্য অবশ্যই রুচিশীল কমেন্ট করবেন, নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে। কারণ আল্লাহ তাআলা রুচিশীল সব কিছুকে পছন্দ করেন। এমনকি আমি নিজেও রুচিশীল বিষয়টাকে খুবই পছন্দ করি। আপনারা যারা আমার চ্যানেলের সাথে নিয়মিত তারা জানেন। আপনারা যে কাজটি করবেন, যারা কথা বলার মাধ্যমে ইজাজত নেবেন তারা তো আমার সাথে কথাই বলবেন, আমি আমার সাথে কথা আপনার সাথে কথা বললেই বুঝতে পারবো। আর যদি কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান, অবশ্য অবশ্যই আপনারা রুচিশীল কমেন্ট করবেন দয়া করে। আপনারা এরপর যে কাজটি করবেন, এই তলসামের মধ্যে সামান্য আতর মেখে তলসামটি ভাঁজ করে ছোট করে আপনার পকেটে, মানি ব্যাগে অথবা হিজাবের নিচে অথবা পাগড়ির ভিতরে, টুপির ভিতরে অথবা মাদুরিতে ভরে গলা অথবা হাতে আপনি ব্যবহার করবেন। মনে রাখবেন, ব্যবহার করার সাথে সাথে সে যত শক্তিশালী জিন হোক এমনভাবে দৌড়ে পালাবে আর কোনো দিন দেখা যায় ফিরে আসবে না। আপনারা প্রত্যেকেই জানেন এটি যে সূরা জিন 700 বার পাঠ করলে তার বশ হয়ে যায় জিন পরীরা। এমনকি দেখা যায় এটি এমন এক আমল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি এই সূরা নিয়মিত তেলাওয়াত করবে সে দুনিয়া থেকে ততক্ষণ পর্যন্ত বিদায় নেবে না যতক্ষণ পর্যন্ত সে ঠিকানা বেহেশতে না দেখবে। আপনি বুঝতে পেরেছেন, সে যে জান্নাতে যাবে আল্লাহ তাআলা দুনিয়াতে থাকতেই তাকে দেখিয়ে দিবেন যে নিয়মিত পাঠ করবেন। আপনারা হচ্ছে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, ইনশাআল্লাহ আরো চমৎকার আমল আপনাদের মাঝে হাজির করব। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাকে উচ্চ মাকাম দান করেন এবং আপনাদের খেদমতে নিযুক্ত রাখেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।